আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে সৌদি আরবের ভাড়াগুলো দেখাবো। তো আমি আপনাদের আগস্ট মাসের ভাড়াগুলো দেখাচ্ছি, আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো যাই হোক, আমি পাঁচটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো: Biman Bangladesh airlines, U S Bangla airlines, Air Arabia, Salam Air এবং সৌদি এয়ারলাইন্স। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু আগস্ট মাসের বিমান ভাড়া অনেক বেশি। ইকোনমিক ক্লাসের টিকিট কিন্তু ম্যাক্সিমাম ডেটগুলোতেই সোল্ড আউট। ইকোনমিক ক্লাসের টিকিট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। এখানে আগস্টের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এই ডেটগুলোতে কিন্তু বিজনেস ক্লাসের টিকিট, এটার ভাড়াও অনেক বেশি, এক লক্ষ দুই হাজার একানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া, এক লক্ষ দুই হাজার একানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে পনেরো তারিখ পর্যন্ত সবগুলোই বিজনেস ক্লাসে এক লক্ষ দুই হাজার একানব্বই টাকা। ষোলো তারিখ আছে সাতষট্টি হাজার সাতশো উনসত্তর টাকা। এরপর সতেরো তারিখ আছে বাষট্টি হাজার আটশো ছেষট্টি টাকা। আঠারো তারিখও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে বাষট্টি হাজার আটশো ছেষট্টি টাকা। এরপর বিশ তারিখেও সেম ভাড়া। একুশ তারিখ আছে উনষাট হাজার একশো আটাশি টাকা। এরপর বাইশ তারিখেও সেম ভাড়া। এভাবে তেইশ, চব্বিশ, পঁচিশ একই ভাড়া উনষাট হাজার একশো আটাশি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, ছাব্বিশ তারিখ আছে উনষাট হাজার একশো আটাশি টাকা। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ একই ভাড়া উনষাট হাজার একশো আটাশি টাকা। তো আপনারা দেখতে পেলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া কত আছে আগস্ট মাসে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, এটা রাত দুইটা বিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে রিয়াদে আপনারা ইকোনমি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে চল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, ইউএস বাংলা এয়ারলাইন্সে আগস্টের এক তারিখে যে ভাড়া আছে তা হলো তিয়াত্তর হাজার নয়শো চার টাকা। এরপর দুই তারিখ flight নেই, তিন তারিখ আছে তিয়াত্তর হাজার নয়শো চার টাকা, চার তারিখ আছে সাতষট্টি হাজার সাতশো চুয়াত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, পাঁচ তারিখ আছে তিয়াত্তর হাজার নয়শো চার টাকা, ছয় তারিখ আছে সাতষট্টি হাজার সাতশো চুয়াত্তর টাকা। এরপর সাত তারিখ flight নেই, আট তারিখ আছে সাতষট্টি হাজার সাতশো চুয়াত্তর টাকা। এরপর নয় তারিখ flight নেই, দশ তারিখ, এগারো তারিখ একই ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, বারো তারিখ, তেরো তারিখ একই ভাড়া সাতষট্টি হাজার সাতশো চুয়াত্তর টাকা। চোদ্দ তারিখ flight নেই, পনেরো তারিখ আছে সাতষট্টি হাজার সাতশো চুয়াত্তর টাকা। এরপর ষোলো তারিখ flight নেই, সতেরো তারিখ আছে বাষট্টি হাজার আটশো একাত্তর টাকা।
এরপর আঠারো তারিখেও সেম ভাড়া বাষট্টি হাজার আটশো একাত্তর টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে উনষাট হাজার একশো তিরানব্বই টাকা, বিশ তারিখ আছে বাষট্টি হাজার আটশো একাত্তর টাকা, একুশ তারিখ flight নেই, বাইশ তারিখ আছে উনষাট হাজার একশো তিরানব্বই টাকা, তেইশ তারিখ flight নেই, চব্বিশ তারিখ আছে উনষাট হাজার একশো তিরানব্বই টাকা, পঁচিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে উনষাট হাজার একশো তিরানব্বই টাকা, সাতাশ তারিখেও সেম ভাড়া, আঠাশ তারিখ flight নেই, উনত্রিশ তারিখেও সেম ভাড়া, তিরিশ তারিখ flight নেই, একত্রিশ তারিখ আছে উনষাট হাজার একশো তিরানব্বই টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, দুপুরে একটা পঞ্চান্নতে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে ছয় ঘন্টা পনেরো মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি এখান থেকে চেক ইন লাগেজটা দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমিতে তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন air অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, তো air অ্যারাবিয়াতে আগস্টের এক তারিখে ভাড়া আছে ছেষট্টি হাজার সাতশো চৌত্রিশ টাকা, দুই তারিখ আছে আটষট্টি হাজার নয়শো আটাশি টাকা, তিন তারিখেও সেম ভাড়া, চার তারিখ আছে একষট্টি হাজার একশো সাতচল্লিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, তো আমি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি আগস্ট মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে একষট্টি হাজার একশো সাতচল্লিশ টাকা, ছয় তারিখ আছে ছাপ্পান্ন হাজার একশো উনত্রিশ টাকা, সাত তারিখ আছে পঞ্চান্ন হাজার তিনশো ছাব্বিশ টাকা, আট তারিখ আছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, নয় তারিখ আছে চুয়ান্ন হাজার চারশো আশি টাকা, দশ তারিখ আছে চুয়ান্ন হাজার চারশো আশি টাকা, এগারো তারিখ আছে চুয়ান্ন হাজার একশো নয় টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমরা কিন্তু air অ্যারাবিয়াতে বিমান ভাড়া অনেক কম দেখতে পাচ্ছি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে, কারণ এটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায় সবগুলো ফ্লাইটই। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখে যে ভাড়া আছে তা হলো তিপ্পান্ন হাজার নিরানব্বই টাকা, তেরো তারিখ আছে সাতান্ন হাজার নয়শো বিশ টাকা, চোদ্দ তারিখ আছে তিপ্পান্ন হাজার চারশো সত্তর টাকা, পনেরো তারিখ আছে বাষট্টি হাজার একশো সাতান্ন টাকা, ষোলো তারিখ আছে তিপ্পান্ন হাজার চারশো সত্তর টাকা, সতেরো তারিখ আছে সাতান্ন হাজার একশো আটাশি টাকা, আঠারো তারিখ আছে তিপ্পান্ন হাজার নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো সতেরো টাকা, বিশ তারিখ আছে চুয়ান্ন হাজার একশো নয় টাকা, একুশ তারিখ আছে আটান্ন হাজার দুশো একানব্বই টাকা, বাইশ তারিখেও সেম ভাড়া। এরপর তেইশ তারিখ আছে তিপ্পান্ন হাজার চারশো সত্তর টাকা, চব্বিশ তারিখ আছে সাতান্ন হাজার একশো আটাশি টাকা, পঁচিশ তারিখ আছে ছাপ্পান্ন হাজার আটশো সতেরো টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি air অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে তিপ্পান্ন হাজার নিরানব্বই টাকা, সাতাশ তারিখ আছে সাতান্ন হাজার নয়শো বিশ টাকা, আঠাশ তারিখ আছে সাতান্ন হাজার একশো আটাশি টাকা। এরপর উনত্রিশ তারিখেও সেম ভাড়া, তিরিশ তারিখ একত্রিশ তারিখ একই ভাড়া সাতান্ন হাজার একশো আটাশি টাকা। তো এটা ছিল air অ্যারাবিয়ার বিমান ভাড়া। আর air arabia কিন্তু প্রতিদিন অসংখ্য flight যায় ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। এখানে কিন্তু সবগুলোই ট্রানজিট বিমান, তো সবগুলোই শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। এখানে আমরা ভোর ছয়টা পাঁচ মিনিটে একটা flight দেখতে পাচ্ছি, এরপর আমরা সকাল আটটা পঞ্চান্নতে দেখতে পাচ্ছি, এরপর বিকাল চারটা চল্লিশে দেখতে পাচ্ছি, এরপর রাত আটটা পঁয়তাল্লিশে flight দেখতে পাচ্ছি। এরপর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে flight দেখতে পাচ্ছি। তো আমরা যদি air অ্যারাবিয়ার ব্যাগেজটা দেখে নিই, তো আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল air অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের আগস্ট মাসের। তো আমি যে ভাড়াগুলো দেখাচ্ছি ফাইনালি এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো এখন যদি আমরা সালামিয়ারের ভাড়াগুলো দেখি, সালামিয়ারে এখানে আগস্টের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো সালামিয়ার কিন্তু মাসকাট এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। এখানে বারো তারিখ আছে আটাশি হাজার একশো বিরাশি টাকা, তেরো চোদ্দো পনেরো এই ডেটগুলোতে টিকিট নেই। ষোলো তারিখ আছে আটাত্তর হাজার ছয়শো ছয় টাকা। এরপর সতেরো তারিখেও সেম ভাড়া, আঠারো তারিখে flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে আটাত্তর হাজার ছয়শো ছয় টাকা, বিশ একুশ বাইশ এই ডেটগুলোতে flight নেই। তেইশ তারিখ আছে সত্তর হাজার ছয়শো সাতাশ টাকা, চব্বিশ পঁচিশ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে সত্তর হাজার ছয়শো সাতাশ টাকা, সাতাশ আঠাশ উনত্রিশ এই ডেটগুলোতে flight নেই। তিরিশ তারিখ আছে সত্তর হাজার ছয়শো সাতাশ টাকা। এরপর একত্রিশ তারিখেও সেম ভাড়া। তো আমরা যদি সালামিয়ারের ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সকাল সাতটা বিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা মাসকাটের ট্রানজিট দেখতে পাচ্ছি। এটার সময় লাগবে নয় ঘন্টা চল্লিশ মিনিট। আমরা যদি সালামিয়ারের ব্যাগেজগুলো দেখি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম। ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালামিয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের আগস্ট মাসের। আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি শর্টকাটে দেখানোর জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আগস্টের এক তারিখে যে ভাড়া আছে তা হলো তিন হাজার নিরানব্বই দশমিক পঞ্চাশ সৌদি রিয়াল। তো আমি রাউন্ড ফিগারগুলো শুধু আপনাদের বলে যাব। এরপর দুই তারিখ আছে দুই হাজার দুইশো নিরানব্বই সৌদি রিয়াল। এরপর তিন তারিখ আছে দুই হাজার একশো বাইশ সৌদি রিয়াল। চার তারিখ আছে দুই হাজার একশো বাইশ সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে এক হাজার নয়শো সাতাশি সৌদি রিয়াল। এরপর ছয় তারিখ আছে দুই হাজার একশো পাঁচ সৌদি রিয়াল। তো এরপর সাত তারিখ আছে এক হাজার নয়শো সাতাশি সৌদি রিয়াল। আট তারিখ আছে এক হাজার নয়শো আশি সৌদি রিয়াল। নয় তারিখ আছে এক হাজার নয়শো সাতাশি সৌদি রিয়াল। দশ তারিখ আছে এক হাজার নয়শো সাতাশি সৌদি রিয়াল। এগারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, বারো তারিখ আছে এক হাজার আটশো ছিয়াশি সৌদি রিয়াল। তেরো তারিখ আছে এক হাজার নয়শো আশি সৌদি রিয়াল। চোদ্দ তারিখ আছে এক হাজার নয়শো সাতাশি সৌদি রিয়াল। পনেরো তারিখ আছে এক হাজার নয়শো আশি সৌদি রিয়াল। এরপর ষোলো তারিখ আছে এক হাজার নয়শো সাতাশি সৌদি রিয়াল। সতেরো তারিখ আছে এক হাজার নয়শো আশি সৌদি রিয়াল। আঠারো তারিখ আছে এক হাজার নয়শো আশি সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, উনিশ তারিখ আছে এক হাজার নয়শো সাতাশি সৌদি রিয়াল, বিশ তারিখ আছে এক হাজার নয়শো আশি সৌদি রিয়াল, একুশ তারিখ আছে এক হাজার নয়শো সাতাশি সৌদি রিয়াল, বাইশ তারিখ আছে এক হাজার নয়শো আশি সৌদি রিয়াল, তেইশ তারিখ আছে এক হাজার নয়শো সাতাশি সৌদি রিয়াল, চব্বিশ তারিখ আছে এক হাজার নয়শো আশি সৌদি রিয়াল, পঁচিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে ছাব্বিশ তারিখ আছে এক হাজার আটশো ছিয়াশি সৌদি রিয়াল, সাতাশ তারিখ আছে এক হাজার নয়শো আশি সৌদি রিয়াল, আঠাশ তারিখ আছে এক হাজার আটশো ছিয়াশি সৌদি রিয়াল, উনত্রিশ তারিখ আছে এক হাজার নয়শো আশি সৌদি রিয়াল, তিরিশ তারিখ আছে এক হাজার নয়শো সাতাশি সৌদি রিয়াল, একত্রিশ তারিখ আছে এক হাজার নয়শো আশি সৌদি রিয়াল। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়গুলো একটু লক্ষ্য করি, রাত তিনটা পনেরোতে flight দেখতে পাচ্ছি, এরপর রাত দুইটায় flight দেখতে পাচ্ছি, এরপর দুপুর বারোটা পঞ্চাশে flight দেখতে পাচ্ছি। তো এভাবে অনেকগুলো flight দেখতে পাচ্ছি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে সৌদি এয়ারলাইন্সে। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, গেস্ট বেসিকে তেইশ কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন একটা, আর গেস্ট সেমি ফ্ল্যাক্সে তেইশ কেজি দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন, এবং গেস্ট ফ্ল্যাক্সেও সেম, এটাতেও তেইশ কেজি দুইটা সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি আপনাদের পাঁচটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিমানেই টিকিট করতে পারেন। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।